আপনারা যারা ইউজিডিপি এবং বিডিপির অ্যাসাইনমেন্টস দিচ্ছেন, দেখুন তাদের জন্য নেতাজি সুভাষ ওপেন university একটি নোটিশ পাবলিশ করেছে। নোটিশটি পাবলিশ করেছে গতকাল, অর্থাৎ 20 নভেম্বর। তো এই নোটিশটি আপনাদের যাদের assignment submit হয়ে গেছে ভুলবশত বা নেটওয়ার্ক ত্রুটির কারণে, এবং আপনাদের যাদের যে পজ টোটাল ছিল সেই পজগুলো সব খরচ করে ফেলেছেন, সেই কারণে যদি assignment submit হয়ে থাকে, তো তাদের জন্য এই নোটিশটি। দেখুন এখানে বলে দেওয়া আছে, all learners concerned are being informed that the learners who have exhausted their all pauses for a particular paper may avail another chance to complete their online submission of assignment for that particular paper. অর্থাৎ এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের যে যে শিক্ষার্থীরা আপনাদের পজ শেষ করেছেন বা শেষ করে ফেলেছেন, সেটা নেটওয়ার্ক ত্রুটির কারণে হোক বা অন্য কিছু কারণে হোক, তো সেই নির্দিষ্ট পেপারের জন্য আপনাদেরকে আরেকবার সুযোগ দেওয়া হতে পারে। তো সেই জন্য আপনারা কী করে জানবেন যে আপনার পেপারটি ভুলবশত সাবমিশন হয়ে গেছে অথবা আপনি দু একটা কোশ্চেন করার পর অটোমেটিক সাবমিট হয়ে গেছে? তো তার জন্য দেখুন নেক্সট পেজে লেখা আছে, নেক্সট প্যারাতে লেখা আছে, to get this facility at the first they have to log in and after that they will get reset option. তো সেজন্য আপনাদেরকে ওই অ্যাসাইনমেন্ট যে পোর্টালটা আছে সেখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাদের রিসেট অপশান আসে, তাহলে সেই রিসেট অপশানে ক্লিক করে, তো দেখুন তারপরে লেখা রয়েছে after pressing the reset option, অর্থাৎ রিসেট অপশানটি ক্লিক করে এই declaration format will be available. তো তারপরে একটা আপনাদের স্ক্রিনে ডিক্লারেশন ফরম্যাট চলে আসবে। তো সেই ডিক্লারেশন ফরম্যাটটা আপনাদের সাবমিশন করতে হবে এবং সাবমিশন করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা আছে, once again they can appear in the particular paper, it may be placed be noted the after submission of the declaration format the previous submission of the particular paper will be cancelled. তো আপনার যে ডিক্লারেশন ফরম্যাটটা যখনই আপনারা সাবমিট করার সঙ্গে সঙ্গে পূর্ববর্তী যেটা দিয়েছিলেন যে পেপারটা, অর্থাৎ নেটওয়ার্ক ত্রুটির কারণে যে পেপারটা আপনারা সাবমিট হয়ে গেছিলো, ফুলফিল হয়নি, সেই পেপারটি অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। দেন কি বলেছে দেখুন, দেন বলেছে it may also be noted that the said facilities will be available during the period of online assignment submission. অর্থাৎ এটা আপনারা সুযোগ পাচ্ছেন যতদিন এই এক্সামটা চলছে ততদিনের মধ্যে, অর্থাৎ আজ 21শে নভেম্বর দুপুর 2টো পর্যন্ত। তো আপনারা অবশ্যই আপনাদের যা নেটওয়ার্ক ত্রুটির কারণে সাবমিশন হয়ে গেছে বা আপনাদের যাদের আপনারা সব পজ নিয়ে ফেলেছেন, তো আপনারা একবার প্লিজ চেক করে নিন লগ ইন করে। যদি রিসেট বাটন অপশান থাকে অবশ্যই রিসেট বাটনে ক্লিক করে আবার ফ্রেশভাবে নতুন করে অ্যাসাইনমেন্টটা দিয়ে দিন। এই ছিল আজকের ভিডিও। এখানে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তো আপনি কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব।